মাত্র একটা ভিডিও থেকে আমি উনত্রিশ হাজার ওয়াচ টাইম আনছি, মানে উনত্রিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম আনছি, যেখানে মানুষের একটা মনিটাইজ করার জন্য স্বপ্ন থাকে চার হাজার ঘন্টা, সেখানে আমি ওয়ান মিলিয়ন ভিউ দিয়ে উনত্রিশ হাজার ওয়াচ টাইম আনছি এবং সাবস্ক্রাইব আনছি নয় হাজার থেকে সাড়ে নয় হাজার উপরে। কীভাবে আনছি আজকে আমি শর্টকাট ওয়েতে কীভাবে আপনি ইউটিউব মনিটাইজ করবেন, মানে দুই তিন দিনের মধ্যে আপনার ওয়াচ টাইম পূরণ হবে এবং এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে পূরণ হবে, আজকে আমরা সব কিছু এই ভিডিওতে দেখাবো। এবং আমরা ইউটিউবে সবাই স্বপ্ন থাকে চ্যানেল মনিটাইজ করা, তো আজকে আমরা যদি মনিটাইজ দুই দিনের মধ্যে না করতে পারি, আমার চ্যানেলটা আপনারা আনসাবস্ক্রাইব করবেন এবং সহজ মাধ্যম যদি না দেখাতে পারি, এর জন্য আমাদের প্রথমে যেতে হবে ইউটিউবে। সো ইউটিউবে গিয়ে প্রথমে আমাদের আমরা মনে করেন যে ভিডিও ওয়াচ টাইম বাড়ানোর দরকার, একটা ভিডিও সিলেক্ট করে যেটা ওয়াচ টাইম বেশি সেটা কপি করে নেবো। ইউটিউবে আপলোড করার পর সেটা লিঙ্কটা আমরা কপি করে নেবো। লিঙ্কটা কপি করে তারপর আমরা করবো কি, এখান থেকে একটা ওয়েবসাইটে যাই লিখে লিখবো E M A double P dot double C. আবার বলছি M A double P dot double C. এটা লেখার পর একটা ওয়েবসাইট আমাদের নিয়ে আসবে। যখন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে, আমরা একটু নিচে লক্ষ্য করুন, দেখা আছে YouTube multiview, YouTube multiview লেখা আছে। এখানে লেখার পর সেখানে ক্লিক করার পর আমাদের একটা জায়গায় নিয়ে যাবে। সেখানে যাওয়ার পর আমরা দেখুন উপরে সাদা একটা সার্চ বার আছে, দেখতে পাচ্ছেন সাদা একটা সার্চ বার। এইখানে আমরা ক্লিক করে সেটা পেস্ট করে দেবো, মানে যে লিঙ্কটা আমরা কপি করছি সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। যখন পেস্ট করে অ্যাড ভিডিওতে ক্লিক করে দেখুন অলরেডি ভিডিও শুরু হয়ে গেছে। আমার যে ভিডিওটার ওয়াচ টাইম বেশি দরকার সে ভিডিওটা বারবার ওখান থেকে কপি করে, বা একবার কপি করলে হচ্ছে, ওখানে কপি করে এখানে বারবার অ্যাড ভিডিওতে অ্যাড ভিডিওতে অ্যাড ভিডিওতে ক্লিক করতে এখানে অনেক ওই একই ভিডিও এখানে চালু শুরু হয়ে যাবে। আপনি মনে করেন দুইশো রাখলেন ভিডিও এরকম অন করে, আমি এক্সাম্পলের জন্য রেখে দিলাম, দুইশো ভিডিও অন করে এক রাত্রে ঘুমিয়ে পড়বেন, পরের দিন সকালে উঠে দেখবেন আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে চার হাজার ঘন্টা। সো এভাবে আপনি চাইলে আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারেন। আপনারা যদি ভিডিওটা না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানান। সো আশা করি বুঝতে পারছেন, এটা হলো শর্টকাট ওয়ে, মানে শর্টকাটভাবে আপনার ওয়াচ টাইমটা যদি কেউ বেঁধে থাকে, যদি ওয়াচ টাইম কেউ যদি পূরণ করতে চান শর্টকাটভাবে, এটা হলো শর্টকাট রাস্তা। আপনার ভিডিও ওয়াচ টাইম, যে ভিডিওটার ওয়াচ টাইম দরকার সেই ভিডিওটা আপলোড করার পর ভিডিও ভিডিওর লেন্থটা বড় করবেন, আপলোড করে সেই লিঙ্কটা এনে এখানে কপি করে দেবেন, ব্যাস। মনে করেন একশো বা দুইশো বা চারশো পাঁচশো এরকম প্লে লিস্ট অ্যাড ভিডিও করে এটা অটোমেটিক চলতে থাকবে, সারা রাত্রে চলতে থাকলো, আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলো। অনেকে এটা বিশেষ করে যারা করতে পারেন, যারা এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না, তারা এটা এই ফর্মুলাটা কাজে লাগাতে পারে। অথবা যারা জলদি জলদি ইউটিউব চ্যানেল মনিটাইজ করার চিন্তা ভাবনা আছে তারাও চাইলে কাজে লাগাতে পারেন। আমার যে মেথড আপনার কাজে লাগে, আমার লং এতটুকু দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা নেক্সটে ভালো ভালো বেটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। Bye bye, tata.